মাছ কাটতে পারি না বলে শ্বশুরবাড়িতে অনেক রকম কথা শুনতে হয়। এত বছরের সংসার, তবুও এখন মাছ কাটা শিখিনি কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা আপনাদের ভাইয়া অনেকগুলো বাজার নিয়ে আসছে, আর এই বাজারগুলো আমি দেখছিলাম যে কী কী নিয়ে আসছে। তো ফার্স্টেই দেখতে পেলাম মাছ নিয়ে আসছে কয়েক রকমের। তো এখানে ছিল চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলো অনেক বড়ই ছিল। যদিও আমার চিংড়ি মাছ তেমন পছন্দ না, তবে দেখতেও ভালো লাগে, রান্না করতেও মজা লাগে। আর এখানে ছিল কিছু পাবদা মাছ। তো সবগুলোই মাছ ছোট, কিন্তু মাছ দেখে আমি যতটা খুশি হইনি তার থেকে বেশি মন খারাপ হয়েছিল, কারণ আমি মাছ কাটতে একদমই পারি না। সাথে নিয়ে আসছে আবার মুরগি। আরও দেখছিলাম ছিল পেঁয়াজ, মরিচ, মানে সারা সপ্তাহের বাজার একবারেই করা হয়, শুধু সবজিগুলো আরেকবার যেয়ে নিয়ে আসে। তো এরকমই ব্যস্ত মানুষের জীবন তো এরকমই থাকে। তা আমি আলুগুলো ঢেলে নিলাম, আর আমাদের সপ্তাহে পাঁচ থেকে ছয় কেজি আলু লাগে, কারণ আমরা আলু হচ্ছে প্রচুর খাই, সব তরকারিতেই আমাদের আলু খাওয়া হয়। তো এদিকে আমি আলু পেঁয়াজগুলো ঢেলে রাখার পর এখন মাছগুলো দেখছিলাম, আর এখানে একটা চিংড়ি মাছের অনেক বড় দাঁড়ি ছিল। এখন আমি মাছ কাটা শুরু করলাম, আর আমার মাছ কাটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আমি মাছ ভালো কাটতে পারি না। তো শিখছিলাম ইউটিউব দেখে চিংড়ি মাছ কাটা শিখলাম, কিন্তু আমি মাথাগুলো কোনোটারই ভালোভাবে ছড়াতে পারছিলাম না। মাথা কেটেই ফেলতে হয়েছে অনেকগুলো, মানে মাথা ছাড়াতে যেয়ে আমি একেবারে সেটাকে ঘেঁতা করে ফেলছিলাম। তো অকর্মা হলে যা হয়, আপনাদের ভাইয়া শিখিয়ে দিচ্ছিল আর আমি কাটছিলাম। তো এরকমভাবেই আসলে আমাদের সংসারটা চলে যাচ্ছে। এত বছরের সংসার আমার, তবু এখনও মাছ কাটতে পারি না। গ্রামে গেলে সবাই এটা নিয়েও নানান রকম কথা বলে, কানাঘুষা করে যে এখনও কেন পারি না। সংসারের অনেক কাজই কিন্তু এখনও আমি শিখি না এবং পারি না। যাই হোক, এভাবেই জীবনটা কেটে গেল এবং কেটে যাবে ইনশাল্লাহ। তবে চেষ্টা করি, যদিও আমি না পারি তারপরেও চেষ্টা করি, কোনো কাজে থেমে থাকি না। আর এদিকে দেখেন মশা কামড়াচ্ছিল মাছ কাটতে কাটতে। তো কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো চিংড়ি মাছ একেবারে কাটা হয়ে গেছে। এখন আমি পাবদা মাছগুলো কেটে নিব, আর এগুলো সব কেটে ফ্রিজে রেখে দেবো সারা সপ্তাহ মনে, মানে আমরা এক সপ্তাহ বাজার একবারেই করা হয়, যেহেতু ছুটি পাই না, আমিও থাকি না, আপনাদের ভাইয়াও ছুটি পায় না, এজন্য আমাদের একসাথেই বাজার করা হয়। তখন আমি একটা একটা করে পাবদা মাছগুলো কাটছি। আর আমার সব থেকে প্লাস পয়েন্ট কি জানেন, আমি মাছ কাটতে গেলে আমি ছাই ছাড়াই মাছ কাটতে পারি। এদিকে আমার সব মাছ কাটা হয়ে গেছে, আমি তো মহাখুশি, মনে হয় যুদ্ধ জয় করে ফেলেছি। আর বারবার বলছিলাম যে এবার দেখাবো শাশুড়িকে মাছ কাটতে পারি কি না। মাছ কাটতে না পারলেও কিন্তু মুরগি আমি খুব ভালো কাটতে পারি, মানে মুরগি কাটা নিয়ে আমার কোনো মানে দ্বিমত নাই, বা মুরগি কাটা নিয়ে কোনো আমার কি বলবো দুর্নামও নাই। সবাই বলে ভালো কাটতে পারি। আমার আম্মু তো মুরগি নিয়ে আসলে আমাকে দিয়ে কাটিয়ে নেয়। আর আমি ফার্স্টে কিন্তু চামড়াটা ছাড়িয়ে নিই, কারণ চামড়া সহ মাংস খেতে একদমই ভালো লাগে না। চামড়াটা আমি অন্য কোনো দিন লাউ দিয়ে খাই রান্না করে, আপনাদের ভাই একেবারেই খায় না। কয়েকটা মুরগির চামড়া আমি একসাথে জমা করি, তারপরে একদিন লাউ দিয়ে রান্না করে খাই, যেটা অনেক মজা লাগে। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর মুরগি কাটার মানে মূল মানে যে কাজটা হলো ফার্স্টেই আপনি মুরগিটাকে আলাদা করে ফেলবেন, মানে যে নিচের দিকটা থাকে ওইটা কেটে ফেলার পরে তারপর উপরের দুই ডানাগুলো কেটে ফেলতে হবে, সাথে মাঝখানে থাকবে শুধু হচ্ছে গলা। তো গলার সাথেই দেখবেন লাড়ি ভুঁড়িটা আটকে থাকবে, সেটা ছাড়িয়ে ফেললেই হয়ে গেল আপনার কাটা। এরপরে মাংসটাকে কুচি কুচি করে ফেললেই হয়ে যাবে। তার কলিজাকে তো খুব মানে সাবধানেই খুলতে হয়, এটা আর বলার কিছু নাই। এই যে দেখেন আমার কাটা বাছা একেবারে রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে মাংসের মতো পিস করব। এইদিকে মুরগির রান দুইটা নিয়ে বলছিলাম, এই দুইটা কিন্তু আমি খাবো, কারণ বরাবরই দুইটা রান বাবা মেয়ে দুজনাকেই দেওয়া হয়ে যায়। তো মেয়েদের আসলে জীবনটাই এরকম, স্বামী সন্তানকে ভালোগুলো বেছে বেছে খাওয়ানো আর নিজে হচ্ছে জাতামাতা খাওয়া। তো এইদিকে আমার মাছ মুরগি সব কাটা হয়ে গেছে, এখন প্যাকেট করে আমি ফ্রিজে রেখে দেবো। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।